তিন বলদের একটা বলক, সবাই মন দিয়া দেখো আজকে সবাই, ঠিক আছে? ওকে,
সুন্দর করে দেখতে থাকো, পরবর্তীতে কিন্তু অসাধারণ মজা আছে। ইয়াসিন কিছু করি।
মুরগা লড়াই করতে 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 আকুটি কুটি ভাই আটতে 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 আমরা গেছি চা বাগানের ধারে। চা বাগানের ধারে গিয়ে কয়েকটা ব্যায়াম মেরে দিলাম, ব্যায়াম বুক ডাউন টন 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 করে টপ টপ করে মারতে দিলাম। মিজে না কমর ভেঙে ভেঙে মেরে দিয়েছে, অর্ধেক মারতে মারতে ব্রা হয়ে গেছে। এরপর মিজে না কিতা কইতাছে, লাগলাম পাঞ্জা পাঞ্জা লাগতে লাগতে এসে আমি পারি না ভাই, এই যে শক্তি গুড় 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 ফালাই দিছে ফালাই দিছে ভাই, আমার ফালাইছে ভাই। কেটা কেটা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছে ভাই, দয়া করে একটু কমেন্ট বক্সে জানাই দেওয়া ভাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবা না। মিজান দুকুসা কত তারিখ কত তারিখ পাঞ্জা পাঞ্জা
ইয়া আল্লাহ, দেখো আমার শক্তির সাথে আমার সাথে ফারে হই না, ইয়া আল্লাহ কোনো কিতাব হই না, এক্সপেরিমেন্ট হয় না। দেখো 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 দেখো, এর উল্টাই ফেলাই দিই আমি। আল্লাহ কেপা চোদা।
ছাব্বিশ তারিখ দেখা হইব।
ছাব্বিশ তারিখ কিতা ভাই?
ছাব্বিশ তারিখের পর থেকে এটা নিচ থেকে বাইরে ওই যে আমার আমার আর বাড়ি তোমরা দেখো কিতা কইতাছি, আবে যাবে কিতা মাতি না মাতি এটা আমিও জানি না, বুঝছো না? এই এই দিকে দিকে ইয়া আছে না কিতা দেখা যায়, দেখো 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 মেডেল সব দেখা যায়। ইয়া
এখন আমরা পানি আটকে যাচ্ছি, জায়গা পানি কিন্তু আমরা আটকে যাচ্ছি, পানি বড় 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 যাচ্ছে। আমরা কিন্তু হচ্ছে তিনজন গাইরের মতন ভরে কেন বৈশা মতন হাত লইছি আর সাপলা বুললে বেড়া দাঁড়াইছি, বেড়াইতে পানি আমরা আটকে আটকাই দিছি, আটকাই দিছি পরে তো পানি একবার আস্তে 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 করে সব হয়ে গেছে হয়ে গেছে। পরে গেছে অত্যামড় লাডি মাছ আছে, লাডি মাছ যেটা আমরা সবুজ টাকি সবুজ কই।
আপনারা যারা যারা এখানে আইতে চাই অবশ্যই আমার ইনবক্সে নক দিবা, ও আইতে পারবেন, সমস্যা নাই। জায়গাটা অসাধারণ বিল আছে তোমার, অসাধারণ কক্সবাজারের মতো না কিন পানির ঢেউ নাই কিন এরকম। দেখো আমরা ফেল দিয়ে পানি আটকে দিলাইছি।
আমাদের ভিডিও কার কার কাছে ভালো লাগে অবশ্যই এটা কমেন্ট করবেন প্লিজ। আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমরা আরো।
ও মাই গো মাই গো মাই গো লাঠি মাছ লাঠি মাছ লাঠি মাছ লাঠি মাছ, ও মাই গো ফিসকে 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 কষ্ট লাঠি মাছটা ধরছি আমরা ফেলতে পানি উগে পাইলেছি একটা জাল জাল পানি লেছি একটা লাঠি মাছের সেল ওয়ালা ওয়ালা গোলা মারি লাঠি মাছটা কোন পাই পানি মারি সাইড দিম দেখি লাঠি মাছটা কি ভালোবাসা নিয়ে একটু মায়া দেয় নি করে নিয়ে আমরা তাকে বাই বাই দেখি দেখি মনে থাকতো না থাকতো না থাকতো না থাকতো না ভাই, জানা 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 ওই গেছে না গেছে না ভাই। তিনবারের খালার ভাই একটা লাঠি মাছ ফুটকিটা লাড়া মানে দেখছে দূর এমন দূর মারছে ভাই। আমরা এখন কিতা করতেছি কিতা করতেছি জানি না। ও এর উল্টাই মেরে উল্টাই মেরে উল্টাই কলা গাছের মতো খারাপ খারাপ কি ব্যায়াম করতেছে ব্যায়াম করতেছে ব্যায়াম করে কল লাগিয়েছে তেরো হইয়া তেরো গেছে গুরুর মতন লাঙ্গুলের মতন জল দেওয়া করতে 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 দিলাম সাইরা সাইরা ওই বলদ বলদ আছে না একটা বলদ বলদ খালে খালে পানি ছিটে পানি ছিটে আর কিতা করে এমনি এমনি দিয়া কিতা করতেছে বুঝতেছি না বুঝতা।
দেখো দেখো আমার কিতা করে দেখো, কত ধরনের যে বলদ দেখছি। আমার সাথে যে যে দুটা ওই যে একটা দেখছিস না পেট মোটা, এটা আরো বেশি বলদ। তাহলে তিন বলদ মিলাইলে একটা বলক বানাইতাম। বলকটা কিরম হয় দেখো, খাওয়া গোসল হইতেছে আমরা, বুঝছো না? আমরা এদিনকে কিন্তু সে একটা পিল হইছিল, সামনে একটা পিকনিক হইতেছে, পিকনিক হয়ে মানে সবাই রাখবো না। যারা যারা টাকা আছে তারা অবশ্যই নক দিবেন, পিকনিক সবাই একসাথে। সো যারা যারা রাজি আছো অবশ্যই ইনবক্সে নক দিবা, টাকা লাগবো জনে পাঁচশো টাকা করে। এই যে শাপলাগুলা দেখতে কেমন লাগে এটা অবশ্যই একটু বলবা, ঠিক আছে? ইয়াসিন সাহেবের শাপলা ওই যে উড়ে মারছে, এখানে চলো মোশন না, একটু স্পিড দিয়ে দেবো, সমস্যা নাই। আমি কেউ উদাম সুদাম কিনা দেখাই আল্লাহ মাহবুদে জানে, মা ধন সম্পত্তি নাই, আমার যে মুজও নাই। আরে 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 এইদিকে শাপলা নি বেটা, ওয়া অসাধারণ অসাধারণ।
আমি আসমানো আমি আসমানো আসমানো কঠিন বাতাসে আমি উড়ে গেছি আকাশ নাবে নাবে মাটির দিকে পানি মেলে মিশে ঠিক প্রথম গেলাম ছিলাম পানি পানি মেলে এ ডরে বেগি এ ডরে বেগি আমার একলা লাগলাম এ ডরে আইছে
দেখো দেখো দেখো, যে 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 মোটা মোটা যুগ বেটা ফেলো ধরলে একবার জীবনে চলিব।
ইয়া এইদিকে ভাই এই এইদিকে দা।
যে মোটা দা ফা।